আজকে 2.5 বছর বাগদা বিধানসভায় কাজ করবার সুযোগ বাগদার মানুষ আমায় দিয়েছিল। আমি আমার সাধ্য মতন সেখানে আমি আমার কাজ করেছি। ইলেকট্রিক চুল্লির মহাশ্মশানে কাজ চলছে, হাসপাতালে কোনো প্রসূতি মা ভর্তি হতে পারতেন না, সিজারিয়ানের ব্যবস্থা ছিল না, করেছি। বাগদাতে ফায়ার ব্রিগেডের সমস্যা ছিল, অনেক দূর থেকে যেতে হতো, বনগাঁ থেকে 30-40 কিলোমিটার, বাগদাতে সেটা স্যাংশন করেছি। বাগদায় গুরুচাঁদ শিক্ষা নিকেতন ইংলিশ মিডিয়াম, সেটা স্যাংশন করে অনুমোদন কমপ্লিট করে দিয়ে এসেছি। এবং রাস্তাঘাটের খুব বেহাল অবস্থা ছিল, এই মুহূর্তে দাঁড়িয়ে 80 কোটি টাকার উপরে রাস্তার কাজ চলছে, অলিতে গলিতে কোথাও বাদ নেই। সমস্ত রাস্তাঘাট শহরের সাথে গ্রামের রাস্তাঘাটের পাকা রাস্তা, বড় রাস্তার সাথে জুড়ে দেওয়া হচ্ছে। আমি কৃতজ্ঞ বাগদার মানুষের কাছে। আমি বাগদার মানুষের কাছে যেভাবে তারা আমাকে সহযোগিতা করেছে এই 2.5টা বছর, কিন্তু বিজেপিতে যাওয়া আমার একটা ভুল ছিল। জনপ্রতিনিধি কোনো দলের হয় না। আমি বাগদার সমস্ত মানুষের জনগণের ভোটে জিতেছিলাম, তাদের কাজ করেছি। আজকে আমি বিধায়ক পদ থেকে পদত্যাগ করব। যে বাগদার মানুষের সঙ্গে যে হৃদয় সম্পর্ক থাকবে নিশ্চিতভাবে তাদের, কিন্তু বিজেপির সঙ্গে যে সম্পর্ক ছিল সেটা অনেক আগে ছিন্ন করেছিলাম, হয়তো খাতায় কলমে ছিল। আজকে পদত্যাগের মধ্য দিয়ে তার সম্পূর্ণতা আসবে। স্বাভাবিক কারণেই বিজেপি যাওয়াটা আমার মস্ত বড় ভুল ছিল। নিশ্চিত আজকে সাপমুক্ত হবে,
মানুষ বিধায়কহীন হয়ে গেল, সেক্ষেত্রে
অসুবিধা নেই। আমি আমার যা কাজ বাগদার মাটিতে আমি করে দিয়ে এসেছি, কোনো অসুবিধা হবে না। বাগদার স্বাধীনতার পরে বাগদার মাটিতে এই কাজ কখনো হয়নি। অতএব সামনে লোকসভা নির্বাচন, আমার বিশ্বাস বাগদার মানুষ আমায় সমর্থন করবে। নিশ্চয়ই ওই দলের কোনো শৃঙ্খলা নেই, কাজ করার পরিবেশ নেই, গোষ্ঠী কন্দলে জেরবার একটা দল, একদম উপর থেকে নিচ পর্যন্ত কোনো পরিবেশ নেই কাজ করার। কোনো সুস্থ ভদ্রলোকেরা ওই দলের সঙ্গে থাকতে পারবে না।
কি বলবেন?
না, দেখুন, বাগদার মানুষের জন্য আমার নিশ্চিতভাবে কষ্ট হচ্ছে, কষ্ট হবে, তবে ভালো কিছু পাওয়ার জন্য কিছু কিছু ত্যাগ করতে হয়। নিশ্চিতভাবে আমার বিশ্বাস বাগদার মানুষ আরও ভালো কিছু পাবে, নিশ্চিতভাবে আমাকে তারা আরও অন্যভাবে গ্রহণ করবে। নিশ্চিতভাবে বাগদার মানুষ 2.5 বছরে যে ভালোবাসা আমায় দিয়েছে, নিশ্চিতভাবে বলতে পারি আমি বনগাঁর ছেলে, বনগাঁর পরপর দুবার বনগাঁর বিধায়ক ছিলাম, বনগাঁর মানুষের সাথে কাজ করেছি, কিন্তু বাগদার 2.5 বছরের মধ্যে তারা যেভাবে আমায় ভালোবেসেছে, আমার নিশ্চিতভাবে মনের মণিকোঠায় বাগদার মানুষের জায়গা চিরস্মরণীয় হয়ে থাকবে। আমি বেরোচ্ছি বাড়িতে, আমার 12:30 টাইম আছে, আমার মাননীয় স্পিকারের সাথে আমার কথা হয়েছে, আজকেই করবো।
আজকে পদত্যাগ করবেন?